কি গো বউ, শুনছো? কোথায় গেলে? এদিকে আসো, আমি কাজে যাব তো।
হ্যাঁ গো, দাঁড়াও আসছি। কাজে যাচ্ছ তুমি? ঠিক আছে, যাও, তাড়াতাড়ি বাড়িতে এসো।
হ্যাঁ, কাজে যাচ্ছি। তা তোমার মেয়ে কোথায়, দেখছি না যে?
সে তো ঘরে খেলছে।
আচ্ছা খেলুক, আমি যাই তাহলে।
রাম কাজ শেষ করে সন্ধ্যায় বাড়িতে আসে।
বউ, কোথায় তুমি? এদিকে আসো।
চলে এসেছো তুমি? যাও হাত মুখ ধুয়ে আসো, খেতে দেই, মেয়ে তোমার জন্য বসে আছে।
হ্যাঁ যাচ্ছি, কিন্তু বউ, আজ আকাশটা ঠিক সুবিধার লাগছে না, মনে হচ্ছে তুফান আসবে।
হ্যাঁ তাই তো, আকাশটা তো অনেক খারাপ করেছে, সত্যি তুফান আসলে কি হবে গো?
আচ্ছা আমি হাত মুখ ধুয়ে আসি, তুমি ভাত বাড়ো, আমি আসছি।
রাম হাত মুখ ধুতে যায়, লক্ষ্মী ঘরে যায় ভাত বাড়ার জন্য।
কি গো বউ, কই? খেতে দাও তাড়াতাড়ি।
হ্যাঁ আসছি, তুমি বসো মেয়ে সহ।
রাম ও তার মেয়ে গৌরী খেতে বসে। রামের বউ খাবার নিয়ে আসে, তাদের খেতে দেয়। ঠিক তখনই তুফান চলে আসে।
কি গো, সত্যি সত্যি যে তুফান চলে এলো, এখন কি হবে? এই তুফানে আমাদের এই খড়কুটোর ঘর বেশিক্ষণ টিকে থাকবে না।
ঠিকই বলেছ, তাড়াতাড়ি মেয়েকে নিয়ে বাহিরে চলো, বেশিক্ষণ এই ঘরে থাকা যাবে না, ভেঙে পড়বে এখনই।
বাবা বাবা, আমরা কোথায় যাব? আমাদের বাড়ি কি আর থাকবে না?
না রে মা, কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে। বউ চলো তাড়াতাড়ি, ফাঁকা জায়গায় যেতে হবে।
রাম তার বউ মেয়েকে নিয়ে একটি ফাঁকা জায়গায় যায়। কিছুক্ষণ পর তুফান থেমে যায়, কিন্তু তাদের ঘরবাড়ি তুফানে ভেঙে যায়।
কি গো, আমাদের যে ঘরবাড়ি সব ভেঙে গেল তুফানে, কি হবে এখন? কোথায় যাব আমরা?
হায় ভগবান, কি করলে এটা? শেষ আশ্রয়টুকুও কেড়ে নিলে।
মেয়েকে নিয়ে কোথায় যাব এখন? নতুন করে বাড়ি বানানোর সামর্থ্য তো আমাদের নেই।
চলো ওই গাছটির নিচে আপাতত আশ্রয় নেই, রাতটা পার করি, একটা না একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না বউ।
তারপর সে গাছের নিচে গিয়ে বসে পড়ে।
কিরে রাম, এখানে বসে আছিস কেন তোরা? আর বলো না, কাল রাতে তুফান হলো না, সেই তুফানে আমাদের ঘরবাড়ি ভেঙে নিয়ে গেছে। তাই এই গাছের নিচে আশ্রয় নিয়েছি, যাওয়ার যে আর জায়গা নেই। আচ্ছা শোন, আমাদের গ্রামের মোড়ল মশাই আছে না, তার কাছে যা, ঠিক একটা সাহায্য পাবি। মোড়ল মশাই আমাকে কি সাহায্য করবে? হ্যাঁ করবে, তুই যা তার কাছে। আচ্ছা ঠিক আছে, যাই তাহলে ওনার কাছে।
রাম তার বউ মেয়েকে নিয়ে মোড়লের বাড়িতে যায়।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, আমাকে সাহায্য করুন দয়া করে।
কি হয়েছে তোর? বউ বাচ্চা নিয়ে এসেছিস?
কাল রাতে তুফানে আমার বাড়ি যে ভেঙে গেছে, বউ বাচ্চা নিয়ে কোথায় যাব, যাওয়ার যে জায়গা নেই।
আমি তোকে কিভাবে সাহায্য করতে পারি বল?
আমাদের একটু আশ্রয় দিন কিছুদিনের জন্য মোড়ল মশাই।
ঠিক আছে, আমার একটা বাড়ি আছে, এমনি পড়ে আছে, কেউ থাকে না, কোনো কাজেও লাগে না। যা, তোকে আমার ওই বাড়িটা দিয়ে দিলাম, কিছুদিনের জন্য থাকতে পারবি।
আপনাকে অনেক ধন্যবাদ মোড়ল মশাই, আপনার অনেক দয়ার শরীর।
কিন্তু তোকে বেশি দিন থাকতে দিতে পারবো না, এক মাস তুই থাকতে পারবি, তারপর তোকে চলে যেতে হবে।
ঠিক আছে মোড়ল মশাই।
তারপর রাম তার বউ আর বাচ্চাকে নিয়ে মোড়লের সেই বাড়িতে যায় আর সেখানে থাকতে লাগে।
কি গো, এক মাসের মধ্যে কিভাবে হবে?
সেটাই তো চিন্তা করছি, এক মাসের মধ্যে আমাদের বাড়িটা কোনো রকম থাকার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ ঠিকই বলেছ। শোনো, আমিও কারো বাড়িতে না হয় কাজ করব, দুজনে মিলে কাজ করলে তাড়াতাড়ি হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই করি।
বাবা বাবা, আমরা আমাদের বাড়ি কবে যাব?
যাবো রে মা, খুব তাড়াতাড়ি।
রাম আর রামের বউ কাজ করে, তাদের বাড়ি কোনো রকম ঠিক করে।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, বাড়িতে আছেন?
হ্যাঁ, কে রে? ও রাম, তুই?
হ্যাঁ মোড়ল মশাই, আমি চলে যাচ্ছি আমার বাড়িতে। আপনি বলেছিলেন এক মাস আপনার ধার করা বাড়িতে থাকতে পারবো।
হ্যাঁ বলেছিলাম, তোর বাড়ি ঠিক হয়েছে?
হ্যাঁ মোড়ল মশাই, কোনো রকম একটা থাকার ব্যবস্থা হয়েছে।
ঠিক আছে, যা তাহলে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আশ্রয় দেওয়ার জন্য। আমি আসি তাহলে মোড়ল মশাই।
রাম আর তার বউ বাচ্চাকে নিয়ে তার বাড়িতে যায়।
আর সেখানেই থাকতে শুরু করে।
মনীষ তার আঙিনাতে লাগানো শুকনো গাছে পানি দিচ্ছিল। গাছ অনেক বছর থেকেই এমন শুকনোই ছিল। মনীষ একবেলা খাবার খাওয়া ভুলতে পারে, কিন্তু গাছে পানি দেওয়া কখনোই ভোলে না।
আমি যতই চেষ্টা করি না কেন, যতই জীবন দিয়ে দেই, কিন্তু কোনো চাকরি জোটে না। হায় উপরওয়ালা, আমার দিকে একটু তাকাও, কোনো উপায় দাও আমায়। আমি আমার পরিবারকে কিভাবে দেখব? এভাবে আর কতদিন?
ওগো, ভেতরে আসো, খাবার খেয়ে যাও, খাবার বেড়েছি আমি।
হ্যাঁ, আসছি।
এরপর মনীষ খাওয়া দাওয়া শেষ করে কাজের খোঁজে বেরিয়ে পড়ে। মনীষ জঙ্গলের ভেতর দিয়ে অন্য আর একটা শহরে চলে যায়, কিন্তু ওখানে গিয়ে দেখে সব দোকানপাট বন্ধ, কোথাও কেউ নেই।
হায় উপরওয়ালা, আমি কি কোনো ভুল জায়গায় চলে আসলাম? এখানে তো সব দোকানপাট বন্ধ।
এই বলে মনীষ আরো কিছু দূরে এগিয়ে যায় আর দেখে অনেকজন মিলে মারামারি করছে, চারিদিকে বোমা হামলা চলছে।
হায় হায়, আমি এ কোথায় এসে পড়লাম? এখানে থাকলেই বিপদ, আমি এখান থেকে পালাই।
কিন্তু ভাগ্য মনীষের সহায় হলো না। মনীষ যখনই সেখান থেকে পালাতে যায় তখনই কেউ একজন এসে মনীষের গলা কেটে দেয় আর তৎক্ষণাৎ মনীষের মৃত্যু হয়। মৃত্যুর পর মনীষের বডি তাদের বাসায় পৌঁছে দেওয়া হয়। এতে মিনতি একদম ভেঙে পড়ে।
হে উপরওয়ালা, তুমি আমাদের সাথে কেন এমন করলে? আমি এখন একা এই সংসারটা কিভাবে সামলাবো? কেন এমন করলে তুমি আমাদের সাথে? কেন করলে? আমি একা কি করব?
মিনতি এভাবে কাঁদতে থাকে। তখন ওর সব সন্তানের দায়িত্ব ওর মাথার উপর পড়ে। এভাবে দেখতে দেখতে অনেকদিন কেটে যায়, কিন্তু বেচারে মিনতি কোথাও কোনো কাজ পায় না। একদিন ওর বড় মেয়ে পিঙ্কি ওকে বলে,
মা, আমার অনেক খিদে পেয়েছে।
মা, আমারও খুব খিদে পেয়েছে।
আমি কি করব বাবারা, আমি যে অনেক অসহায় হয়ে গেছি, ঘরে খাওয়ার জন্য কিছুই নেই। তোমরা এক কাজ করো, তোমরা এখানেই থাকো, আমি দেখি কিছু আনতে পারি কিনা। আর পিঙ্কি, তুমি তোমার ছোট ভাই পিন্টুর খেয়াল রেখো।
এই বলে মিনতি সেখান থেকে চলে যায় আর গ্রামবাসী থেকে ভিক্ষা করে কিছু খাবার নিয়ে আসে আর বাচ্চাদের খেতে দেয়। এরপর বাচ্চারা তাদের খাওয়া শেষ করে আঙিনায় খেলতে যায় আর ক্ষুধার্ত মিনতি ওর ঘরে বসে একা একা ভাবে,
আজকে তো কোনোভাবে বাচ্চাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম, কিন্তু কাল কিভাবে কি করব? উপরওয়ালা, আমার সহায় হও।
মিনতি এসব কথা ভাবছিল, তখনই মিনতির বড় মেয়ে পিঙ্কি ঘরে আসে আর বলে,
মা, মা, তুমি আমার সাথে বাইরে চলো মা।
কেন রে মা, বাইরে কি আছে? তুমি চলো না আমার সাথে, আগে আমার সাথে চলো, তারপর দেখাচ্ছি।
পিঙ্কি মিনতিকে বাইরে নিয়ে যায়। মিনতি দেখে সেই শুকনো কলা গাছটা সবুজ হয়ে গেছে আর সেখানে অনেক কলা ধরে আছে। তা দেখে মিনতি অনেক অবাক হয়ে যায়।
আমি একই দেখছি, এই কলা গাছে কলা ধরেছে, তাও এত কলা। আমি কি সত্যি দেখছি এটা, নাকি স্বপ্ন দেখছি?
না মিনতি, তুমি স্বপ্ন দেখছো না, যা দেখছো তা একদম সত্যি দেখছো।
কলা গাছকে কথা বলতে দেখে মিনতি ভয় পেয়ে যায় আর তার তিন বাচ্চাকে তার কাছে ডেকে নেয়।
ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি তো শুধু ঋণ শোধ করতে চাই।
ঋণ? কোন ঋণ? আসলে তুমি কোন ঋণের কথা বলছো?
যেই দয়া তোমার স্বামী আমার উপর দেখিয়েছে, সে যদি আমার রোজ যত্ন না নিত তাহলে আমার কোনো অস্তিত্বই থাকতো না। সে সর্বদা আমার গোড়ায় পানি ঢালতো। ওর আমার উপর কখনোই কোনো লোভ ছিল না। কিন্তু তোমাদের পরিস্থিতি দেখে আমি আর সহ্য করতে পারলাম না। আমার এখনই সময় তোমাদের সাহায্য করার।
কিন্তু তুমি আমাদের সাহায্য কিভাবে করতে পারো?
আমি একটা জাদুই গাছ, আমার সব পাতার গোড়ায় কলার গুচ্ছ আছে। তুমি এগুলো পেরে নাও। পরের বার যখন তোমার আবার কলার প্রয়োজন হবে তখন তুমি আবার আমার কাছে আসবে। গাছে আবার কলা ধরবে, তুমি সেগুলো বেচে তোমার বাচ্চাদের দেখাশোনা করতে পারবে।
জাদুই কলা গাছের এটা বলায় মিনতি সেই কলাগুলো পাড়তে যায়। সেই কলাগুলো একটু উঁচুতে থাকায় মিনতি হাতে না পাওয়ায় গাছ নিজে নিচু হয়ে মিনতিকে কলা পাড়তে সাহায্য করে।
আমাদেরকে সাহায্য করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এরপর মিনতি সব কলা নিয়ে বাজারে বিক্রি করতে চলে যায় আর কলা বিক্রি করে বেশ ভালোই আয় করে।
উপরওয়ালার কাছে লাখ লাখ শুক্রিয়া যে জাদুই গাছ আমাদের সাহায্য করেছে। এখন কমসে কম আমার বাচ্চাদেরকে তো স্কুলে পাঠাতে পারবো।
এরপর মিনতি সব কলা বিক্রি করে বাড়ি ফিরে আসে। মনীষের মৃত্যুর পর এই প্রথম ওরা পেট ভরে খাবার খায়। পরের দিন সকালে মিনতি তার বাচ্চাদেরকে গোসল করিয়ে তৈরি করে স্কুলে নিয়ে যায় এডমিশন করাতে। এরপর এডমিশন করিয়ে মিনতি জাদুই কলা গাছের কাছে আসে আর বলে,
জাদুই গাছ, আমার কাছে যত কলা ছিল সব বিক্রি হয়ে গেছে, আর তোমার কাছ থেকে আরো কলা চাই।
মিনতি বলতে কলা গাছের সব প্রশাখা সবুজ হয়ে যায় আর তাতে কলা ধরে। আর মিনতি সেখান থেকে সব কলা পেড়ে নেয় আর তারপর সে আবার বাজারে গিয়ে সব কলা বিক্রি করে দেয়। এভাবে তারা জাদুই কলার মাধ্যমে তাদের সব সমস্যার সমাধান করে। এভাবে কয়েক বছর কেটে যায়। তার ছেলে পিন্টু বড় হয়ে যায় আর তার দুই মেয়ে বিয়ের উপযোগী হয়ে যায়। মা, আমার কলেজ যেতে দেরি হয়ে যাচ্ছে, দাও আমাকে কিছু টাকা দাও।
এই নাও মা টাকা, আর মন দিয়ে পড়াশোনা করো। আজ তাড়াতাড়ি বাড়ি এসো, আজকে তোমাদের দুই বোনকে ছেলে পক্ষরা দেখতে আসবে।
তুমি চিন্তা করো না মা, আমি তাড়াতাড়ি বাসায় ফিরে আসব। এই যাব আর এই আসব। এই বলে প্রীতি চলে যায় আর পিঙ্কি সেখানে আসে।
মা, তোমার আমাদের বিয়ে নিয়ে এত তাড়াহুড়া কেন? এখনো তো আমাদের বিয়ের বয়সও হয়নি। না মা, এটাই ঠিক সময় মেয়েদের বিয়ের জন্য। পিঙ্কি, আমি জানি তুই আমাকে নিয়ে অনেক চিন্তা করিস, কিন্তু তোর আমাকে নিয়ে ভাবতে হবে না। আমার কাছে জাদুই গাছ আছে, যার সাহায্যে আমি আমার জীবন আরামে কাটাতে পারবো। মা, তোমাকে ছাড়া আমাদের কি হবে সেটা একটু ভাবো। সব ঠিক হবে মা, আমার উপর ভরসা রাখ।
মিনতি কোনোভাবে পিঙ্কিকে বোঝায়। এরপর সন্ধ্যায় ছেলে পক্ষরা আসে আর দুই বোনকেই পছন্দ করে চলে যায়। দেখতে দেখতে তাদের বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়। সবাই এ নিয়ে খুব খুশি থাকে। অবশেষে সেই দিন চলে আসে যেদিন মিনতি তার দুই মেয়ের বিয়ে দিয়ে বিদায় দিবে। কিন্তু মিনতির ঘর থেকে সব টাকা চুরি হয়ে যায়।
হায় হায়, আমার সাথে এ কি হলো? এখন আমি কি করব?
মিনতি জাদুই গাছের কাছে যায় আর কাঁদতে থাকে। তা দেখে জাদুই গাছ মিনতিকে বলে,
কি হয়েছে তোমার? এভাবে কাঁদছো কেন? বলো আমায়, তোমার কি হয়েছে?
এরপর জাদুই গাছকে সব কথা খুলে বলে। তা শুনে জাদুই গাছ আবারও চকচক করতে শুরু করে আর গাছে সোনার কলা দিয়ে ভরে যায়।
শোনো, তুমি তোমার ইচ্ছে মতো এই গাছ থেকে সোনার কলা পেড়ে নিতে পারো আর তা বিক্রি করে টাকা আনতে পারো।
এরপর মিনতি গাছ থেকে সোনার কলা পেড়ে নেয় আর বিক্রি করে অনেক টাকা পায়। তা দিয়ে ধুমধাম করে তার মেয়েদের বিদায় দেয়। এরপর মিনতির ছেলে পিন্টু মিনতির দেখাশোনা করে।
একদা গ্রামে বাস করত গোপাল আর তার বাবা মা আর ছোট বোন বিনাকে নিয়ে। গোপালরা ছিল অনেক গরিব পরিবারের, তাই গোপালকে তার বাবা মা পড়াশোনা করাতে পারেনি। ছোটবেলা থেকেই বাইরে মাঠে কাজে যেতে হতো, কিন্তু গোপাল তার ছোট বোনকে পড়াশোনা করায়, কারণ সে চায় না তার মতোই তার ছোট বোন বিনা মূর্খ হোক।
দাদা, আমার কিছু বই কেনার জন্য টাকা লাগতো।
কত টাকা বোন, আর কত করে লাগবে তোর?
500 টাকা হলেই হবে। আর কালকের মধ্যেই বইগুলো কিনতে হবে, সামনে আমার ফাইনাল পরীক্ষা।
ঠিক আছে বোন, তুই কোনো চিন্তা করিস না, আমি ব্যবস্থা করছি। এখন তুই স্কুলে যা।
হ্যাঁ দাদা।
আচ্ছা তাহলে সাবধানে স্কুলে যাস। আর বাবা মা কোথায় রে?
ঘরেই আছে বাবা, আর মা মনে হয় পাশের বাড়ির কাকিমার সাথে দেখা করতে গেছে।
আচ্ছা ঠিক আছে।
তারপর বিনা তার স্কুলে চলে যায় আর গোপাল তার বাবার সাথে দেখা করতে ঘরে যায়, বাবার সাথে টাকার বিষয় নিয়ে আলোচনা করার জন্য।
বাবা, কি করতেছো তুমি?
কিছু না বাবা। কেন, কিছু বলবে কি? আর আজ এত বেলা হয়ে গেছে, জমিতে কাজে যাওনি যে?
যাবো তো, বিনার সাথে কথা বলতেই একটু দেরি হয়ে গেল। আজ বিনা আমার কাছে কিছু টাকা চাইলো, ওর নাকি বই কিনতে হবে।
তো সেটা আমাকে বলছিস কেন? আমি তো তোকে আগেই বলছিলাম তুই পড়াশোনার এত খরচ সামলাতে পারবি না, তখন আমাদের কথা শুনিসনি। তোর জেদ বিনাকে পড়াশোনা করাবি, মেয়েদের এত পড়াশোনা করিয়ে লাভটা কি বলতো?
বাবা, তুমি আমার বিনার পড়াশোনা নিয়ে এসব বাজে কথা বলা শুরু করে দিলে, মুখে একটু ভালো কথাও নেই। তোমার কাছে আসাটাই আমার ভুল হয়েছে। আচ্ছা আমি কাজে গেলাম, তুমি মাকে বলে দিও আসলে।
আচ্ছা যা কাজে, আর তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসিস।
গোপাল তার বাবার কোনো কথার উত্তর দেয় না, সোজা ঘর থেকে বেরিয়ে জমির উদ্দেশ্যে হাঁটা শুরু করে। গোপাল বেশ চিন্তায় অন্যমনস্ক হয়ে রাস্তা দিয়ে হাঁটছিল, আর তাই গোপাল হঠাৎ করে এক বৃদ্ধার সাথে ধাক্কা খায় এবং গোপাল নিজেকে সামলাতে পারলেও বৃদ্ধা নিজেকে সামলাতে না পেরে মাটিতে পড়ে যায়।
আরে দাদিমা, আপনি ঠিক আছেন তো? উঠেন উঠেন।
না দাদু ভাই, বেশি একটা লাগেনি, কিন্তু তুমি এমন অন্যমনস্ক হয়ে কোথায় যাচ্ছিলে?
আসলে দাদিমা, আমি জমিতে কাজে যাচ্ছিলাম, হঠাৎ করে যেন কি যে হয়ে গেল আর আপনি সামনে চলে এসেছেন, খেয়ালই করিনি। আমাকে ক্ষমা করে দিন দাদিমা, আমার জন্য আপনি আঘাত পেলেন।
না দাদু ভাই, আমার কিছুই হয়নি, তুমি আমাকে নিয়ে এত ভেবো না। কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব চিন্তিত। আমাকে বলতে পারো দাদু ভাই, কি হয়েছে তোমার?
হ্যাঁ দাদিমা, আমি একটু চিন্তায় আছি। আমরা তো গরিব, দিন এনে দিন খাই, আর আমার বাড়িতে আমি একাই উপার্জন করি। বাবার বয়স হয়েছে, ভারী কাজ করতে পারে না।
ও, এটাতে কি এমন চিন্তার কারণ ছিল?
এটা শুধু নয়, আরো অনেক সমস্যা আছে।
তারপর গোপাল তার টাকার সমস্যার ব্যাপারে বৃদ্ধাকে পুরোটা বলে, আর সবকিছু শুনে বৃদ্ধা গোপালকে বলল, এবার বুঝলাম, যেভাবে প্রথমে বলেছিলে আমি তো ভাবলাম অন্য কিছু।
কি দাদিমা, কিন্তু আপনি কোথায় যাচ্ছিলেন?
কিছু না দাদু ভাই, আমার বাড়ি এই তো পাশের গ্রামে। আমি একটু বাজারের দিকে যাচ্ছিলাম কিছু জিনিস আনার জন্য, আর আমার গাছের কিছু পাকা পাকা পেয়ারা বিক্রি করতে।
ও আচ্ছা, তো দাদিমা আমাকে আপনার পেয়ারার ব্যাগটা দেন, আমি এগিয়ে দিয়ে আসছি।
যাবে, তবে তো আমার জন্য একটু উপকারী হবে। আচ্ছা চলো দাদু ভাই। তারপর গোপাল আর তার কাজে না গিয়ে বৃদ্ধার সাথে বাজারে যায় পেয়ারার ব্যাগ নিয়ে, আর বৃদ্ধাকে বাজারে পৌঁছে দিয়ে গোপাল চলে যেতে লাগে। তখনই বৃদ্ধা পেছন থেকে গোপালকে ডাক দেয়, দাদু ভাই শোনো, এই নাও একটা পেয়ারা, তুমি এটা খেও। তুমি আমাকে সাহায্য করলে, কিন্তু আমার কাছে এই পেয়ারা ছাড়া কিছুই নেই, তাই এটাই দিলাম তোমাকে।
কোনো সমস্যা নেই দাদিমা, আপনি যে খুশি মনে আমাকে একটি পেয়ারা দিয়েছেন এতেই আমি খুশি।
তুমি অনেক ভালো বাবা, আমি তোমাকে আশীর্বাদ করছি, তোমার মনের সকল ইচ্ছে যেন পূরণ হয়। এই বলে বৃদ্ধা চলে যায়, আর গোপালও আজ কাজে যেতে পারলো না, বিকেল হয়ে গেছে, তাই জন্য বাজার থেকে সোজা বাড়িতে চলে আসে। তখন গোপালকে দেখে তার মা বলল,
কি রে বাবা গোপাল, তুই এসেছিস? আয় হাত মুখ ধুয়ে, আমি তোর জন্য খাবার রেডি করতেছি।
হ্যাঁ মা, যাচ্ছি।
এই বলে গোপাল যখনই যেতে লাগে তখনই তার হাতে থাকা পেয়ারার কথা মনে পড়ে যায়, আর পেছন ঘুরে তার মাকে বলে,
মা, এই পেয়ারা কেটে দাও তো, সবাই মিলে খাবো এখন আমরা।
কোথায় পেলি এই একটি পেয়ারা তুই?
তারপর গোপাল তার মাকে বৃদ্ধার সাথে ঘটে যাওয়া সমস্ত কথা খুলে বলে। আর সব কথা শুনে তার মা বলে,
বুড়িমাকে সাহায্য করেছিস, এটা তো অনেক ভালো কথা, কিন্তু ওনার দেয়া এই ছোট একটা পেয়ারা কয়জনে খাবি? তার থেকে আমি তোকে একটা ভালো বুদ্ধি দেই, শোন।
কি বুদ্ধি মা, বলো দেখি।
তুই এই পেয়ারাটা মাটিতে পুঁতে দে, তাহলে একটি গাছ হলে তোরা পেয়ারা খেতেও পারবি আর বাজারে বিক্রি করে দুটো টাকা ঘরেও আসবে।
আরে মা, তোমার মাথায় দেখছি দিন দিন বুদ্ধির পাহাড় নেমে আসছে। তাহলে আমি এক্ষুনি পেয়ারাটা মাটিতে পুঁতে দিচ্ছি।
এই বলে গোপাল বাড়ির উঠানে পেয়ারাটা পুঁতে দেয় আর পরিষ্কার হয়ে রাতের খাবার সবাই মিলে একসাথে খেয়ে নেয়। তারপর সবাই ঘুমিয়ে পড়ে। আর পরদিন সকালবেলা গোপালের বোন মিনা ঘুম থেকে উঠে উঠানে বেরিয়ে দেখে একটি বড় পেয়ারা গাছ আর তাতে অনেক অনেক পেয়ারা ধরে আছে। এসব অদ্ভুত ঘটনা দেখে মিনা তো পুরো অবাক হয়ে যায় আর সবাইকে চিৎকার করে ডাকতে লাগে,
মা, মা, দাদা, ও দাদা, একবার উঠানে এসে দেখো কি অদ্ভুত ঘটনা ঘটেছে।
বিনার এমন চিৎকার করা শুনতে পেয়ে ঘর থেকে সবাই দৌড়ে বেরিয়ে আসে আর সবাই পেয়ারা ভর্তি গাছ দেখে অবাক হয় যে পরিমাণ, তার থেকে দ্বিগুণ পরিমাণে খুশি হয়।
মা, আমি তো আমার চোখে বিশ্বাস করতে পারছি না। আমাকে একটা চিমটি কাটতো বোন তুই।
আরে ধুর দাদা, কি বলছিস এসব? সত্যি দেখছি সেগুলো। মা তুমি বলো।
আমি যে কি বলবো মুখে কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। কাল পেয়ারাটা মাটিতে পুঁতে দিল গোপাল, আর এক রাতের মধ্যেই গাছটা বড় হলো, আবার গাছ ভরা পেয়ারা। আমার তো মনে হয় ওই বৃদ্ধা পেয়ারাটা মন্ত্র দিয়ে দিয়েছিল।
হ্যাঁ মা, ঠিকই বলেছ তুমি। এই গাছটা কোনো সাধারণ নয়, জাদুই পেয়ারা গাছ। এখন তো আমরা এই গাছ থেকে ইচ্ছে মতো পেয়ারা খেতেও পারবো, আর পেয়ারা পেরে বাজারে বিক্রিও করতে পারবো, তাই না বলো মা?
হ্যাঁ বাবা, আমাদের আর কোনো অভাব থাকবে না।
যাক, তবে বিনার বই কেনার টাকাও পেয়ারা বিক্রি করে দিতে পারবো। আমার খুব ভালো লাগছে।
এই বলে গোপাল গাছ থেকে কিছু পেয়ারা পেড়ে বাজারে যায় বিক্রি করতে। আর কিছু সময়ের মধ্যে সমস্ত পেয়ারা বেশ ভালো দামে বিক্রি হয়ে যায়। পেয়ারা বিক্রি করে বাড়িতে চলে আসে এবং বিনাকে বই কেনার জন্য 500 টাকা দিয়ে দেয়। এভাবে কয়েকদিন কেটে যায়। আর ওই পেয়ারা গাছটা সত্যিই জাদুর ছিল, কারণ আজ পেয়ারা ছিঁড়ে বাজারে বিক্রি করে পরদিন আবার পুরো গাছে পেয়ারাতে ভরে যায়।
বাবা, আমরা যে এমন সুখের দিন কাটাবো কখনো আমি ভাবতেই পারিনি। আমরা অনেক দিন পর ভালো মন্দ খাবার খেতে পারছি, আবার বোনটাকেও ভালো জায়গায় পড়াতে পারছি।
হ্যাঁ রে বাবা, আমি আমার ভুলটা বুঝতে পারছি। সবসময় তোদেরকে নিয়ে চিন্তায় থাকতাম তো, তাই অকারণেই তোদের সবার উপর রাগ করতাম। মাফ করে দিস বাবা আমাকে।
কি যে বলো বাবা তুমি, আমরা কিছুই মনে রাখিনি।
তারপর থেকে গোপাল ওই জাদুর পেয়ারা গাছের পেয়ারা বিক্রির টাকা দিয়ে একটি বড় বাড়ি আর একটি গাড়ি কিনে নেয়। আর তার সাথে সাথে গ্রামের গরিবদেরও খাবার ও পোশাক দিয়ে সাহায্য করতে থাকে। এবং গোপালদের এমন হঠাৎ গরিবদের জীবন থেকে ধনী হওয়ার উন্নতি দেখে গ্রামবাসীরা চর্চা করতে থাকে। আর এক সময় এই খবর গোপালের কাকাতো ভাই কেশব জানতে পারে আর মনে মনে ভাবে,
ওই গরিবের বাচ্চা গোপালের এত বড় সাহস, আমার থেকে উপরে উঠতে চায়, কিন্তু আমি তো সেটা কখনোই হতে দেব না। আমি তো শুনেছি ওই গোপাল পেয়ারা গাছ দিয়েই আজ এত টাকা পাচ্ছে, কিন্তু যদি ওই পেয়ারা গাছটি না থাকে, হা হা হা।
এই বলে কেশব শয়তানি হাসি দিতে দিতে রাতের জন্য অপেক্ষা করতে থাকে। আর রাত হতেই কেশব একটি কুড়াল নিয়ে গোপালের বাড়িতে চলে যায় ওই জাদুর পেয়ারা গাছটা কাটার জন্য। তবে কেশব পেয়ারা গাছটা কাটা শেষ করে দূরে সরে যাওয়ার আগে ধুম করে গাছটা ওর শরীরের উপর পড়ে যায় আর ওখানে কেশবের মৃত্যু ঘটে। কিন্তু মজার বিষয় হচ্ছে পেয়ারা গাছটা জাদু হওয়ার ফলে কাটার পরেও আবার আগের মতোই হয়ে যায়, কোনো প্রকার ক্ষতি হয় না। আর গোপালেরা ওই জাদু পেয়ারার দৌলতে সুখের জীবন অতিবাহিত করতে থাকে।